সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। মহিষ চড়ানো এগুলো এখন আর দেখা যায় না, গ্রামে তো মহিষই নাই, আর মহিষ চড়ানো তো অনেক পরে। কিন্তু আমার অবশ্য শখের কারণে আর ইচ্ছার কারণে আমি মহিষ নিয়ে আসছি গ্রামে, এবং মাঝে মাঝে অবশ্য চড়াইতে হয়। ওই কিসে পরের জিনিস খেতে নেই। দেখুন এইভাবে সে মানুষের ক্ষতি করে। আবার দেখুন পাশে ঘাস আছে, কিন্তু ঘাস ভালো লাগবে না, মানুষের ভুট্টার পাতা খেতে হবে। আসলে ভুট্টার পাতাগুলো আসলে পুক্ত হয়নি, পুক্ত হইলে তো খাওয়া যাবে না, পুক্ত হইলে খাওয়া যেত, মানুষের ক্ষতি করে তো আর লাভ নাই। এই দেখুন মহিষ চড়ানো আর কি, একদম গ্রাম্য পরিবেশ, ঝোপ ঝাড় জঙ্গল, পাশে বাড়ি। আবার এইভাবেই আর কি কষ্টসাধ্য কাজ, কষ্টও আছে, তোদের পিছনে থাকতেই হবে, না হলে তো মানুষের ক্ষেত নষ্ট করবে। আর আমি আমার ভালো লাগার জন্য আরেকজনের ক্ষেত নষ্ট করতে পারি না, বা আমার পশুজীবের জন্য আরেকজনের ক্ষেত নষ্ট করতে পারি না। তো এইভাবে দাঁড়াই হয়ে খাওয়াতে হয়। ভিডিওটা করলাম আসলে গ্রামের একটা ঐতিহ্য আপনাদেরকে দেখানোর জন্য, যেগুলো অনেক আগে হারিয়ে গেছে। মহিষ চড়ানো, মহিষের পিছনে সময় দেওয়া, আসলে আমাদের এই যান্ত্রিক দেশে এখন আর এই আগের দিনগুলো নাই। মহিষের পিঠে উঠে মহিষ চড়াবে ক্ষেতের আলে, এই দৃশ্যগুলো অনেক আগেই অতীত হয়ে গেছে। তা আমি আমার জায়গা থেকে একটু চেষ্টা করছি আর কি আপনাদেরকে ভিডিওগুলো দেখানোর জন্য। আসলে ভিডিওগুলো ভালোও লাগে, ভিডিওগুলো ভালোও লাগে। আমি এটাকে উপভোগ করি, আমি আমার কৃষিটাকে উপভোগ করি, আমি আমার পেশাটাকে উপভোগ করি। এটার মধ্যেই ভালো লাগা, এটার মধ্যেই সৌন্দর্য। তো আসলে আমি আমার ভিডিওগুলোতে IT expert আমি না, আসলে রং টং লাগাইতে পারি না। যদি আমার ভিডিওগুলো আপনারা দেখে থাকেন ভালো লাগার থেকে, হৃদয়ের টান থেকে যদি দেখে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমি রং চং লাগাইয়া বিভিন্ন ধরনের মিউজিক টিউজিক সেট করে এগুলো আসলে করতে পারি না, বা চেষ্টাও করি না। হয়তো চেষ্টা করলে পারবো, বা চেষ্টাও করি না। এমনি সাদামাঠা জীবন ভাই, সাদামাঠা ভিডিও, সাদামাঠা জীবন, এভাবেই লাকি। তো ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।